আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। বন্ধুরা, অনেকদিন পরে হাসনাবাদ হাটে আসলাম। তো এই হাটের ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের, এই যে দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে আর বুধবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাট থেকে কবুতর বা পাখি কোনো কিছু কিনলে কোনো খাজনা দিতে হয় না। এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর হাঁস মুরগিও পাওয়া যায়। যারা হাঁস মুরগির এই যে দামটা জানতে চান তারা আমার সেকেন্ড চ্যানেল লাইভ ভিলেজ 24-এ গেলে আর কি হাঁস মুরগির উপরে ভিডিওটা পেয়ে যাবেন। আর আমি যেহেতু এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমি এই পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যাচ্ছে সেসব একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর বললাম?
গোল্লা নর
নর না মাদি? কতটা কিনলেন?
300
দাম চাইছিল কত?
600।
কি মনে হচ্ছে বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে? ভালো। তো বন্ধুরা দেখছেন, ক্রেতা নিজে বলছে দাম ভালো। আপনারাও চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বড় ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? পাঙ্খি। নর না মাদি? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কিনলেন। কত পড়লো ভাইয়া এটা?
500 টাকা।
500 টাকা। দাম চাওয়া হয়েছিল কত? কি মনে হচ্ছে বর্তমানে কবুতরের বাজারটা কেমন যাচ্ছে? মানে দাম কি আহামরি ভালো না, অল্প টাকায় আর কি কবুতর বিক্রি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন, ভাইয়া বলছে আহামরি ওইরকম ভালো না। আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই জিরা গোলা কবুতর নর।
জিরাগোলা, নর না মাদি? একটু পটটা খুলে দেখান না। এই বন্ধুরা দেখছেন জিরাগোলা একটা নর কিনলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দিয়ে কিনলেন? দাম চাইছিল কত?
আমি চাইছি 1000।
কি মনে হচ্ছে বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। তো বন্ধুরা 1000 টাকা দাম চাওয়ার পরে ভাই এই জিরা মাদিটা কিনলেন 500 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ভাইয়ারা কবুতর কিনতে আসছে। ওরা এক জোড়া কিনছে, আরেক জোড়া কিনতেছে। এই যে এক জোড়া বাচ্চা, এই হাতে আরেক জোড়া। এই জোড়া কতটা কিনছো? খাঁচার জোড়া 400 টাকা।
400 টাকা
হাতের জোড়া কত চাচ্ছে?
একই দাম।
হাতেরটা কত চান? 500 চান, মানে 400 হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখছেন এই যে সুন্দর সুন্দর এই যে বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 400 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ভাই অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল কিনলো। এটা কি মাদি? এটা নর। এটা কি ডিম বাচ্চা রানিং বলছে? কতটা কিনছেন? দাম চাইছিল কত? 2000 টাকা দাম চাইছে। বন্ধুরা দেখছেন 2000 টাকা দাম চাওয়ার পরে ভাই এই জোড়াটা কিনলেন মাত্র 1000 টাকা দিয়ে। কি মনে হয় দামটা কেমন আজকে?
মিডিয়াম। তো 2000 টাকা দাম চাওয়ার পরে ভাই 1000 টাকাতে কিনলেন, আর উনি বলছে দাম মিডিয়াম। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আপনারা দেখছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর বিক্রি করলেন। কয়টা আনছিলেন?
30টা।
কয় টাকা করে বিক্রি করলেন ভাই?
230।
230 টাকা। উনি 30টা কবুতর আনছিলেন, বিক্রি করলেন 230 টাকা করে। এই যে কবুতরগুলো নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, পুরো এক খাঁচা কবুতর। তা আপনারা যদি এরকম খাঁচা ভর্তি কবুতর কিনতে চান চলে আসবেন। আমরা একটু জানবো যেন আজকে আমাদের এই ভাই কতগুলা কিনলেন সেটা একটু জানবো। বড় ভাই, আজকে কটা কিনলেন টোটাল? 70-80টা। কেমন পড়লো আজকে কেনা ভাইয়া? 200 করে। এটি কত করে কিনলেন? 210। বন্ধুরা দেখছেন, যার কবুতর সে বলছিল 230, কিন্তু ভাইয়া কিনলেন মাত্র 210 টাকা করে। অসংখ্য কবুতর, এখানে 30টা কবুতর আছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এক ভাইয়া নিয়ে আসছে।
দাম চাইতে বাবা আয় পড়ছে ইউটিউব ভাই আমার।
কয়টা আনছেন বড় ভাই? বড় ভাই কয়টা আনছেন? গুনেন নাই?
আর মেয়ে 10টা
10টা। কত চাচ্ছে?
চাচ্ছে তো দামাদামি চলতেছে।
কত চান? তারপর আছে না, চাইছেন কত?
কয় টাকা চাই আমার হুন মনা ভিডিও ম্যাডাম।
3500 টাকা। 10টা চাচ্ছে 3500 টাকা। আমরা একটু দেখবো ভাইয়া কত বলে। ভাইজান কত বললেন?
10টা 1800 টাকা দিই।
10টা ভাইয়া 1800 টাকা বলছে। যার কবুতর উনি 3500 টাকা দাম চাচ্ছে। এই যে কবুতরগুলো দেখেন, এখানে 10টা কবুতর, যার কবুতর উনি 3500 টাকা বলছেন, আর এই ভাইয়া আর কি 1800 বলছে, তার মানে 180 টাকা করে পিস।
ও ভাই এই বাইরের জিত দেখবো এলে ইউটিউব এসে দেখে ছাড় মানে রেট বাড়ায় দিলাম। ওই মোমিনের ভাই 150 রুপিয়া কবুতর কিনা
দেখা যাক কতটা সমাধান হয়।
খারাপ কইছি বাবা,
দাম কি ঠিক আছে নাকি কম কইছে?
বাজারে যাবে ঠিক আছে
বাজার হিসাবে এরকমই। আঙ্কেল বলছে বাজার হিসাবে এরকমই, 180 টাকা করে আর কি দাম বলা হয়েছে।
ভাই। আপনি তো আমাদের, আমি তো বেচতে ভাই নাকি?
যার কবুতর সে 350 টাকা করে চাচ্ছে। এখন দেখা যাক কতটা সমাধান হয়।
আইছে আইছে ফোন মাছে দাঙ্গা মাছে দে।
আচ্ছা আমার কম দামে দিয়ে দেন, কোন গিরিবাজ 5টা কম
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। হাটে অনেক কবুতর উঠছে। এই হাটে আসলে সব ধরনের কবুতরই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন খামারি ভাইয়ারা দুই সাইডে কবুতর নিয়ে বসে আছে, অনেক কবুতর। তাই যারা কবুতর কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাট বসে শনিবার এবং বুধবার, তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার আর কি কবুতর আরো কম পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত কবুতর, অসংখ্য কবুতর। এই যে প্রতিটা খাঁচার ভিতরে অনেক অনেক কবুতর। তাই যারা কবুতর কিনতে চান চলে আসতে পারেন, সব ধরনের কবুতরই পাবেন, একদম গিরিবাজ থেকে শুরু করে ফেন্সি, ফ্যান্সি কবুতর, সব ধরনের কবুতর। আজকে অনেক বড় পরিসরে হাটটা বসছে, তা আপনারা চাইলে ঘুরে যেতে পারেন হাসনাবাদ হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি মামার খাঁচার সামনে। আমাদের এক মামা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে সাদা লক্ষা, লক্ষা কয় জোড়া? দুই জোড়া না?
দুই জোড়া বাচ্চা আছে।
বাচ্চা আছে আবার সাথে, দুই জোড়ার লক্ষা, সাথে যে দুইটা বাচ্চা সহকারে। এখানের এক জোড়ার বাচ্চা,
হ্যাঁ, এক জোড়া বাচ্চা,
এখানে জোড়া কি দুটাই রানিং?
দুইটাই রানিং।
দুইটাই রানিং জোড়া নাকি এটা বাচ্চা?
না না না, এটা রানিং, ওই ডিমে আসছে।
এটা এক জোড়া না?
এটা এক জোড়া, এটা এক জোড়া,
আর এই বড়টা এক জোড়া। এই বড়টার বাচ্চা কি এই দুটা?
এই দুইটা
এই যে আলাদা বেচবেন নাকি একসাথে?
আলাদা আলাদা।
আলাদা। এই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
600 টাকা।
600 টাকা। আর এই রানিং পেয়ারটা 2000।
রানিং পেলে 2000 টাকা,
আর এই যে এই পেয়ারটা কত চাচ্ছেন?
একই 2000 টাকা।
এটাও 2000 টাকা। আর সাদা এটা কি বাগদাদি হুমা নর, নরটা কত চান?
এটা বাগদাদি হুমা, নর নর নরটা 800 টাকা।
800 টাকা। তো বন্ধুরা শুনলেন, মামা তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। ও বাসার কি কি কবুতর আছে?
আছে আর সিরাজি আছে, লক্ষা আছে, আছে 15-20টা।
কতগুলো আছে? 15-20টা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম হুম। ঠিকানা তো সাধনা, কেন্দ্রিয়া সাধনা। আর মোবাইল নাম্বার হচ্ছে 01858138915।
আমার নামটা?
আশিক
তো বন্ধুরা শুনলেন, আশিক মামা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। এগুলো হচ্ছে লক্ষা কবুতর আর একটা যে বাগদাদি আছে।
বাগদাদি।
এছাড়া ওনার বাসায় আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যদি আপনারা সেই সব কবুতরও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আবুল বাশার ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া এই যে রেসার কবুতর নিয়ে আসছেন। এক জোড়া হচ্ছে মাক্সি রেসার, এক জোড়া সবজি রেসার। দুইটাই কি পিওর জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা রানিং।
ডিম, জি, পিওর জোড়া, ডিম বাচ্চা রানিং। জি জি জি।
আপনার ঘরে এই যে কোনটা কয়বার করা করছে
এটা ধরেন মনে হয় 7 থেকে 8 বার।
মাক্সিটা?
হ্যাঁ, আর এটা প্রায় 10 থেকে 15 বার আর কি আপনার ইয়া হয়েছে, আমার বাচ্চা হয়েছে।
তো বন্ধুরা এই সবজিটা ডিম বাচ্চা করছে 10 থেকে 15 বার, আর মাক্সিটা করছে 7 থেকে 8 বার।
জি জি,
তার মানে একদম ফুল রানিং এক দুটা পেয়ার।
8 বার। জি।
ভাই সবজিটা কত চাচ্ছেন
সবজিটা একদম 1500 টাকা আর কি।
আর মাক্সি জোড়াটা?
মাক্সিটাও 1500 টাকা একদম।
তো বন্ধুরা এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন, দুই জোড়ায় ভাই এক এক জোড়া দাম চাওয়া হচ্ছে 1500 করে। এটা কি একদম? এটা হচ্ছে ফিক্সড।
জি একদম হয়তো।
কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
বাসা ভাই, বাসার কতগুলো আছে?
বাসায় এখন কবুতর এখন এক জোড়াই আছে, আর নাই, বিক্রি করে দিছি।
মাত্র এক জোড়া আছে, বাকি সব সেল করে দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন,
01616756723।
ঠিকানাটা।
ঠিকানাটা হইলো বনগ্রাম মুজাহিদনগর।
তো বন্ধুরা শুনলেন যে বাসা ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি সুন্দর সুন্দর রেসারগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই হৃদয় ভাই অনেক সুন্দর কিছু কবুতরের বাচ্চা নিয়ে আসছেন। যারা বাচ্চা কবুতর কিনতে চান পালার জন্য তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন ভাই এখানে কি কি কবুতরের বাচ্চা হচ্ছে?
গোল্লার বাচ্চা আছে, তারপর হোমার বাচ্চা আছে।
গোল্লা, হোমা আর গিরিবাজ, কোনো রেসার নাই
জি না, রেসার নেই।
এখানে। গোল্লা আছে, হোমা আছে, গিরিবাজ আছে। কত করে দিচ্ছেন আজকে বাচ্চা?
এগুলো হচ্ছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, এখান থেকে যেটাই নেক।
জোড়া। জি,
এগুলো কি খাওয়ার জন্য নাকি নিয়ে পালতে পারবে?
কেউ চাইলে পালতে পারবে, আবার কেউ বেশিরভাগ মানুষ নেই এগুলো খাওয়ার জন্য।
খাওয়ার জন্য নেয়।
জি,
তো এগুলো হচ্ছে খাওয়ার জন্য নেয়, কিন্তু আপনারা যদি চান যে পালতে চান তার জন্য নিতে পারেন। এখানে গোল্লা, হোমা সব ধরনের বাচ্চা আছে, 400 টাকা করে জোড়া দিছে। আর এটা কত করে দিচ্ছেন?
এটা 300 করে দিছি।
এটা কি একটু সাইজ ছোট দেখা?
জি,
এটা একটু সাইজ ছোট, এটা দিচ্ছে 300 টাকা করে জোড়া। ভাই বাসায় আপনার বড় কবুতর কতগুলো আছে?
বড় হচ্ছে আপনার 20 জোড়ার মতো আছে।
20 জোড়া। ওইগুলোর বাচ্চা হইলে নিয়ে আসেন,
জি, ওইগুলো বাচ্চা হলে নিয়ে আসি। আবার কিছু আমাদের ওইখানে হাট বসে, ওইখানে আবার কিছু বাচ্চা আমরা কিনে নিই,
মানে হাটের থেকে আবার কিছু বাচ্চা কিনে আবার বিক্রি করেন।
কিনে। হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে যে মানে কবুতরের বাচ্চা কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, মোবাইল নম্বর হচ্ছে 01879294781।
তো বন্ধুরা শুনলেন, হৃদয় ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা কবুতরের বাচ্চা কিনতে চান, মানে বাচ্চা কবুতর কিনতে চান, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে নাইম ভাই। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে দুইটা খাঁচার ভিতরে কবুতর আছে। এখানে কি জোড়া আছে কোনো?
হ্যাঁ জোড়া আছে, এই যে এগুলা জোড়া, এগুলা জোড়া।
গিরিবাজগুলো জোড়া না?
হ্যাঁ এই যে এই দোপাসগুলা জোড়া, তারপরে বেজিগুলা জোড়া, খাকিও জোড়া আছে,
এই গিরিবাজ দোপাস এগুলো হচ্ছে জোড়া। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর এই যে এখানে উপরে দুটা এই যে জোড়া রাখা হয়েছে, একটা হচ্ছে চুইনা চুইঠাল।
পাঁচটা আছে।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং এগুলা।
এই চুইনা জোড়াটা কত চাচ্ছ ভাইয়া?
এই জুইটাল জোড়াটা 1000 টাকা চাইতেছে।
1000 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা কি কবুতর?
এগুলা দোপাস, নাইরা দোপাস।
দোপাস, নাইরা দোপাস। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা সব রানিং এগুলা।
এটা কত চাওয়া হচ্ছে?
এটা চাওয়া হচ্ছে 1000ই।
1000-ই। এটা চাওয়া দাম 1000 টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যেমন এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, আপনার জোড়াও আছে। এই যে গিরিবাজ কত করে চাচ্ছ?
এই গেরু আছে জোড়া চাইতেছে 800।
800 টাকা।
হ্যাঁ
গিরিবাজের জোড়া চাওয়া হচ্ছে 800 টাকা। তাছাড়া কিছু সিঙ্গেল কবুতর আছে, সেসব হচ্ছে কোয়ালিটির উপরে দাম।
আরো জোড়া আছে।
এই সিলভার জোড়াটা কত চাচ্ছ?
এই খাকের জোড়া চাইতেছে 1000।
1000। সরি বন্ধুরা, এটা হচ্ছে খাকি, কিন্তু আমি সিলভার বলে ফেলছি। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা নিয়ে এই যে বাচ্চা আছে তো এখানে, এই যে বাচ্চা, এই যে বাচ্চা
সাথে বাচ্চাও আছে। এই জোড়াটার বাচ্চা এই যে, আপনারা চাইলে বাচ্চাও নিতে পারবেন। বাচ্চা কত করে?
সব বাচ্চা, এটা 250 টাকা।
250 টাকা করে। আর এই জোড়াটা কত চাচ্ছ?
এই বেজি জোড়া চাচ্ছি আপনার 500 টাকা জোড়া।
বেজি জোড়া, এটা তো বাচ্চা, এই বেজি বাচ্চা জোড়াটা চাওয়া হচ্ছে 500 টাকা।
হ্যাঁ এটা বাচ্চা।
তার মানে বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে। আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আরো আপনার 20-25 জোড়ার মতো আছে।
20-25 জোড়া। কবুতর কি সাইরা পালেন নাকি ঘরে আটকে
চাইরা ছাইরা পালি, অনেকখানে তো ছাড়ি কবুতর।
ছেড়ে বলেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা ঢাকা হাসনাবাদ, মোবাইল নাম্বার হচ্ছে 01832302724।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ নাইম হোসেন।
তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ নাইম হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার এই যে বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার বাসায় আরো কবুতর আছে সেসব কবুতরও নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই, নাম হয়েছে সাহেদুল ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন ওনার ঘর থেকে। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরগুলো কত সুন্দর কবুতর। এই মাক্সির এই যে রেসারটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করছে? কয়বার করছে?
একবার
একবার করছে। সরি বন্ধুরা, এটা হচ্ছে মাক্স রেড চেকার, আমি ভুলে মাক্সি বলছি। এই যে রেড চেকার যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা একবার ডিম বাচ্চা করা। রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা। এটা কি মাদি? আর এটা নর?
হ্যাঁ, এটা নয়। হুম হুম
এই মাদি আর নর, এটা চাচ্ছে 800 টাকা। আর এই গিরিবাজ জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং। এই দুটা ডিম পাশে না আয়া পড়ছে, ব্যস্ত আয়া পড়ছে।
ডিম বাচ্চা করছে? ডিম পারছে, বাচ্চা দেয় নাই, ও নিয়ে আয়া পড়ছেন। এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 600 টাকা।
600 টাকা চান।
হ্যাঁ, এটা মাদি,
মাক্সিটা কি নর না মাদি? আর এই যে পিছনের এটা সবজিটা, এই সবজিটাও মাদি।
এটাও মাদি, এটাও মাদি। হ্যাঁ,
এটা কি গিরিবাজ সবজি?
এটা রেসার, রেসার।
রেসার।
হ্যাঁ,
এই সবজিটা কত চান?
এটা এটা কত?
এই সবজিটা
300 টাকা।
300 টাকা। আর এই মাক্সিটা
এটা 300-400 টাকা বেচলাম।
300-400 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এটা যে গিয়াচল্লি, গিয়াচল্লি, এটা নর, এটা 300 টাকায়।
এটা কি কবুতর? হ্যাঁ, গিয়া চুল্লি, নর না মাদি? এটা কত চান? এটাও 300 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন দামগুলো কেমন। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসার কতগুলো আছে?
আর নাই।
সব বিক্রি করে দিতেছেন?
হ্যাঁ, আর একবার বেঁচে গেছি, আর আছে কয়টা, 10-12টা আছে আর।
এমনকি পালতে আর পালবেন না, কারণটা কি?
না না, Loss loss.
Loss, কবুতর লস, এই কারণে উনি আর কবুতর পালবেন না।
এটা আদার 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 খাওয়ার লস।
তা আপনারা এই হাটে আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে।
বোম্বাই কইতেন?
এই দেখেন পুরো আগুনের মতো চকচক করছে। এটা হচ্ছে বোম্বাই কবুতর। যারা লাল বোম্বাই কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াগুলো দেখতেই পাচ্ছেন, প্রতিটা জোড়া অনেক সুন্দর। সবগুলোই তো রানিং।
হ্যাঁ, সব রানিং।
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো রানিং পেয়ার। ডিম বাচ্চা তো করছে 100%।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং 100%।
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা। তো বন্ধুরা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাওয়া দাম যে 1200 টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে 7টা কবুতর আছে, 3টা জোড়া আর একটা সিঙ্গেল হয়তো বা যে মাদি আছে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর বোম্বাই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01713192772।
ভাইয়ের নামটা?
আমার নাম বাবুল।
তো বন্ধুরা শুনলেন বাবুল ভাই তার এই যে নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম আছে নাজু হাওলাদার। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে ওনার কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর।
কবুতর আরও আছে ঘরে।
এই ছোট কালো এটা কি কবুতর ভাই?
এটা গল্লা।
গররা, নন্না মাদি। এটা কত চাচ্ছেন?
এটা মাটি।
এটা
এটা 500 টাকা দাম আছে।
ডিম বাচ্চা করছে এখনো?
হ্যাঁ, এই যে এটি বাচ্চা।
কোনটার বাচ্চা? এই যে এইটা,
হ্যাঁ হ্যাঁ, এটি বাচ্চা।
এটার বাচ্চা কোনটা?
এই যে এটি।
আর এটির বাচ্চা, এটি তো সবজির বাচ্চা।
হ্যাঁ, এটিটা উঠেছে, এই যে এটা দিয়া,
কি দিয়া?
এই যে নেচার দিয়া,
রেসার দিয়া।
এই সব উঠেছি
তো বন্ধুরা দেখছেন উনি রেসার দিয়া এই যে মাক্সি দিয়া সবজি উঠাইছে, কিন্তু উনি গররাটার দাম চাচ্ছে। এটা কত চাইলেন?
500 টাকা।
500 টাকা। গররাটার দাম চাচ্ছে 500 টাকা। আর এখানে এই যে মাক্সি আছে দুই জোড়া, দুই জোড়ার মধ্যে ইয়া এখানে তো তিনটা আছে, তার মানে একটা জোড়া আর একটা সিঙ্গেল নর,
নয়, সব জোড়া জোড়া।
সব জোড়া জোড়া। মানে এই যে এই গররাটা কি এই গররার সাথে এই যে মাক্সি নরের জোড়া, বন্ধুরা দেখছেন এই গররার সাথে মাক্সি নরের জোড়া, সবজির সাথে সবজি জোড়া।
গলার লাগে এই যে এটা জোড়া। হ্যাঁ জোড়া। আর এটা লাগে এটা জোড়া।
এই সবজি জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা নুইছি তিনটা।
তিনবার লইছে,
হ্যাঁ, তিনবার নুইছি বাচ্চা, ডিম খাইছি।
ডিম খাইছেন। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা আমি চাইতেছি 2000।
2000 টাকা। আর এই পিছনের এই যে মাক্সি জোড়াটা কত চান?
মাছি জোড়াটা না, মাছি কোনো জোড়া নাই, জোড়া সিঙ্গেল সিঙ্গেল, মানে ওই এটা লাগে এটা জোড়া।
মানে একটা সবজির সাথে মাক্সি জোড়া, তার মানে সবজিটা জোড়া না।
হ্যাঁ, এটা জোড়া আছে এটা।
ও, এই সবজির সাথে এই মাক্সি, এই সবজির সাথে এই মাক্সি, আর এই যে এই মাক্সির সাথে গররা, সব হয়েছে ভাঙ্গা ভাঙ্গা জোড়া।
হ্যাঁ, গলা লাগে এই যে এটা। ওটা ওটা
বুঝতেই পারছেন যেন ভাইয়া পুরো এলোমেলো করে ফেলাইছে সবজি আর মাক্সি দিয়া। বাসার কতগুলো আছে
বাসা আরো আছে, 4-5 জোড়া আছে।
এইরকম কি উল্টা পাল্টা সব সবজির লাগে সব ঠিক আছে?
না না না, এটি সব ঠিক আছে। ওটি আবার অন্য অন্য জাতের কবুতর।
অন্য জাতের কবুতর ওটি আবার সব ঠিক আছে?
ওটি আবার মনে করেন এইসব কবুতর এই জায়গায় নেই, এই দাম পাবো না।
ওটি কি দামি কবুতর?
হ্যাঁ, এটি আবার বাইরের দেশের কবুতর।
ও আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
না না, আমি এটি বেশি না।
ওটি বেচেন না?
না না, দুঃখিত, সরি।
আচ্ছা বন্ধুরা, যে ভাইয়া যে মোবাইল নাম্বার এই যে দিবেন না, যদি আপনারা এই হাসনাবাদ হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন।
আমাদের আছে বাড়ি বিক্রমপুর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে তিন জোড়া সিরাজি আছে আর এক জোড়া আছে বাঘা চুইঠাল। এই যে বন্ধুরা দেখছেন বাঘা চুইঠাল। বাঘা চুইঠাল কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই রানিং।
কয়বার নিচ্ছেন ডিম বাচ্চা আপনি?
5-6 বার হইছে।
5-6 বার।
হ্যাঁ,
কত চাচ্ছেন বাঘা জোড়াটা?
বাঘা জোড়াটা একজনে ই করছিল, আমি তো 1200-1400-র নিচে বেচবো না আর কি।
1200-1400-র নিচে বিক্রি করবেন না, মানে উনি 1200 টাকার নিচে আর কি বিক্রি করবেন না, এর বেশি হলে বিক্রি করবেন।
না না না, তাইলে বাড়িতে নিয়ে যাবো আর কি।
আর এই সিরাজি গুলা কি ডিম বাচ্চা রানিং সবগুলা?
না না, এগুলা হপা ই হয়েছে আর কি।
সব নিউ অ্যাডাল।
হ্যাঁ নতুন হয়েছে,
কত করে চাচ্ছেন জোড়া?
1200 1400 এরকম।
1200 টাকা জোড়া।
হুম,
তো এই সিরাজিগুলো লাল সিরাজি, এগুলো উনি চাচ্ছে 1200 টাকা করে।
লাহোরি
যে লাহোরি সিরাজি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে তিনটা জোড়া আছে, যে এখানে তিনটা রাখা আছে, এখানে তিনটা, টোটাল তিন জোড়া। আর এক জোড়া বাঘা নিয়ে আসে। ভাইয়া বাসার কতগুলো আছে?
বাসায় আছে আরো 5-10 জোড়া, বেশি না, অল্পই, বেশি নাইকা।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
তুমি না বললা যে আমরা ঘুমের থেকে বাইরে
মোবাইল নাম্বারটা বলবো আমি, নাম্বারটা 01875868698।
হ্যাঁ, নাম্বার বলেন। ভাইয়ের নামটা?
রেজাউল করিম।
তো বন্ধুরা শুনলেন, রেজাউল করিম ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন, ভাইয়ের নাম হচ্ছে হৃদয় ভাই। অনেকগুলো কবুতর নিয়ে আসছেন। এখানে সবই তো জোড়া না?
জি ভাই, সিঙ্গেলে যে এগুলো সিঙ্গেল শুধু।
এটা কি খয়রা গোলা?
লাল পাত্তি, লাল পাত্তি।
লালপাতি?
জি
লালপাতি এটা কি সিঙ্গেল নর এটা?
জি জি, এটা নরদুরা মাদি।
আর ওই পিছনে দুইটা মাদি।
জি, এটা মাদি আর নিচেরটা মাদি।
লালপাতি মাদি কত করে চাচ্ছেন?
মাদি 1000 টাকা করে পিস চাইতেছি, নটটা 1000।
আর এই নটটা? নটটাও 1000।
জি, এটা একদম 500।
আর এটা কত চাচ্ছেন? রেড চেকার এটা নর না মাদি?
এটা নর।
এটা নর। আর এই যে গররা কত করে দিচ্ছেন?
গররাই জোড়া চাইতেছিল 2500 টাকা।
কোনটা চুইঠালটা?
নাইরাটা, নাইরা জোড়াটা।
নাইরাটা 2500 টাকা।
জি, চুইটালটা 2000 টাকা হলে বিক্রি করলাম।
চুইঠালটা? চুইঠালটা এই যে চুইঠালটা 2000 টাকা। আর এই নিচের জোড়াটা কত চান?
নিচের চুইটাল জোড়াই তো গররা, এই জোড়াই তো গররা 2000 টাকা।
হ্যাঁ,
আর এইগুলা শার্টিং,
ও এই জোড়া চাচ্ছে 2000 টাকা। আর ওই যে উপরে জোড়া চাচ্ছে 2500। আর এই কালো শার্টিং এক জোড়া আছে, কালো শার্টিং, কালো শার্টিং জোড়া, কালো শার্টিংটা কত চান?
কালা শার্টিং জোড়াটা চাইতেছে একদম 2000 টাকা।
একদম 2000। ডিম বাচ্চা করা?
জি জি, ডিম বাচ্চা করা।
সবগুলোই কি ডিম বাচ্চা করা?
জি,
তো এখানে যা দেখছে সবগুলো ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় কতগুলো আছে?
বাসায় আরো 20 জোড়া আছে, 20 জোড়া।
কয় জোড়া? 20 জোড়া। কি কবুতর আছে বেশি?
জি, আপনার লাল পাতি আছে, গররা আছে, তারপর খাকি আছে, আরো অনেক কবুতরই আছে।
সব মিলানো।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো ইকুইরা, ব্যাপারী পাড়া ইকুইরা। মোবাইল নাম্বার হলো 017491065 3।
নাম্বারটা একটু স্লো, একটু জোরে বলেন।
016 না সরি 01768317571।
আপনার নামটা? তো বন্ধুরা শুনলেন, হৃদয় ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
হৃদয়, মোহাম্মদ হৃদয়।
আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। এক বড় ভাই, ভাইয়ের নাম হয়েছে ইব্রাহিম ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে ভাইয়ের হাতে অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই যে বাঘা। এটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাইয়া, ডিম বাচ্চা রানিং।
কয়বার পড়ছে ভাই?
এটা তিনবার অলরেডি ডিম বাচ্চা করা হয়েছে।
তিনবার ডিম বাচ্চা নেওয়া হয়েছে।
হ্যাঁ, জোড়াটা চাচ্ছি 3500 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 3500। এটা কি পাল্লা করা হয়েছে?
জি, যেগুলো বাচ্চা পাল্লা করা হয়েছে।
বাচ্চা পাল্লা করা।
জি জি,
এটা তো আটকে বলছে, এটা আটকে পাল্লা। এটা হচ্ছে মাস্টার পেয়ার, এটা বাচ্চা আর কি পাল্লা করা আছে।
ব্রিডিং।
অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এছাড়াও ভাইয়ের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এগুলো কি সব বাচ্চা?
জি বাচ্চা।
সবই তো এই যে মানে কয় পরের? 2-3 পরের।
হ্যাঁ, 2-3 পরের বাচ্চা।
এই খাকিগুলো কত করে চাচ্ছেন?
হাকিগুলো 800 টাকা করে পেঁয়াজ আছে।
800 টাকা পেয়ার।
হ্যাঁ,
আর এই যে চুইঠাল, এটার সাথে কি এটা কি সিঙ্গেল?
চুটা এটা সিঙ্গেল আছে।
এটা সিঙ্গেল, এটা কি মাদি?
হ্যাঁ, মাদি বাচ্চা, মাদিরা চাচ্ছি 1000 টাকা।
কত চাচ্ছেন এটা? আর এই বাকিগুলো কি আলাদা আলাদা দাম নাকি সবই আবার
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত দাম আছে আর কি, সিঙ্গেল সিঙ্গেল বা পেয়ার পেয়ার দাম।
সব সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ,
বন্ধুরা দিচ্ছেন অসংখ্য কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর। সব কবুতরে তো একসাথে দাম বলা যায় না।
এই পেয়ারটা এখানে।
এখানে একটা জোড়া আছে, একটু জোড়াটা দেখবো।
হ্যাঁ, সিলভার কবুতর।
এটা কি কবুতর?
হ্যাঁ জি জি, ডিম বাচ্চা রানি।
সিলভার, ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে একটা খাঁচা আছে, এই যে এখানে এক জোড়া দেখানো হয়েছে, একটা বাঘা আছে, এটা কি সিঙ্গেল নর?
জি, সিঙ্গেল এটা নর, নরটা চাচ্ছি 3500 টাকা।
এই নরটা কত চাচ্ছেন? 3500 টাকা।
জি
নটা চাওয়া হচ্ছে 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই খাঁচা কি আপনার?
না না, এটা আমাদের না,
এটা ভাইয়ার না। এছাড়া এরকম অসংখ্য কবুতর আছে আজকে হাসনাবাদ হাটে। আর আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসায় আরও আছে 50 প্লাস।
মানে 50 জোড়ার উপরে নাকি 50 পিসের উপরে?
হ্যাঁ হ্যাঁ, 25 জোড়ার উপরে।
50 জোড়ার উপরে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে শনি একা রায়েরবাগ, ঠিক আছে। নাম্বার হচ্ছে 01953886138।
ভাই আপনার কাছে কোন কোন ধরনের কবুতর পাওয়া যাবে?
আমাদের কালারিং কবুতর, সবুজগুলা কবুতর এগুলো, আর ফেন্সির মধ্যে আর কি রেসার কবুতর।
ফ্যান্সি কবুতর, রেসার কবুতর।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম ভাই। তাই ইব্রাহিম ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।